বিষ্ণুপুরের জঙ্গলের রাস্তায় প্রাপ্তবয়স্ক মৃত পুরুষ চিতা বাঘ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। রাত ভোর জঙ্গলে তল্লাশি বন দপ্তরের। বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের বাঁকাদহ রেঞ্জের উপশোল বিটের পচাডহরা এলাকায় বাঁকাদহ জয়রামবাটি শহরের ওপর একটি মৃত চিতাবাঘ উদ্ধার করল বন দপ্তর। তবে কিভাবে এই চিতাবাঘ কোথা থেকে এলো, এটাই নিয়ে আতঙ্কিত এলাকার মানুষ। বন দপ্তরে খবর আসে রাস্তার মাঝে একটি চিতাবাঘ পড়ে রয়েছে। রাত্রি 1টা নাগাদ তড়িঘড়ি ঘটনাস্থলে আসে বন দপ্তরের কর্মীরা এবং মৃত চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এবং ময়নাতদন্তে পাঠানো হয়। এরপরেই বিষ্ণুপুর পাঞ্চেত ডিভিশনের 15 জনের এলিফ্যান্ট স্কোয়াডের সদস্যরা এবং বন দপ্তরের কর্মীরা যৌথভাবে সমগ্র জঙ্গল জুড়ে শুরু হয় তল্লাশি। জঙ্গলে কোনো চিতাবাঘ রয়েছে কিনা আর সেই উদ্দেশ্যে তল্লাশি করতে গিয়ে বিভিন্ন জায়গায় চিতাবাঘের পায়ের ছাপ মেলে। অনুমান করা হচ্ছে এই পুরুষ বাঘের সঙ্গী এই জঙ্গলে থাকতে পারে। তাই বন ও তীরবর্তী এলাকায় মানুষদের সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। বাঁকুড়ার জয়পুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
আমি একটা সত্যি বলি, একটা আমার যেটা মনে হয়।
ঘটনাটা কি?
এখানে আমরা বন দপ্তর থেকে খবর পেলাম একটা চিতা বাঘ ওই রাস্তায় মোড়ে পড়েছিল। এরপর দিয়ে খবর পেয়ে ওই আমাদের বর্ডারটা, জয়পুর আর আমাদের বিষ্ণুপুর যে বর্ডারটা, ওটা হচ্ছে শিবের ডাঙ্গা।
হ্যাঁ, কোন জায়গায়? কি জায়গাটার নাম কি? দেখেছেন বাঘটা?
না, দেখিনি, ওই ছবিটা দেখলাম আর কি।
কি দেখলেন?
ছবিটা দেখলাম আর কি।
মানে কিসের?
ওই চিতাবাঘের।
মানে চিতাবাঘ এই জঙ্গলে, বিষ্ণুপুর জয়পুরের জঙ্গলে কোনোদিন এসছে আগে?
এর আগে আমরা দেখিনি, শুনিও নি।
আচ্ছা, কি স্থানীয় বাসিন্দা আপনি?
হুম, স্থানীয় বাড়ি, পাঁচরোড়া বাড়ি, উত্তম পাত্র।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
এসব হলে তো আমাদের ছেলে মেয়ে সব তো বনের পাতা টাতা তুলে ছাগল গরু চড়ায়, তো আতঙ্ক তো হবোই, বনধারে বাড়ি।
আপনারা কি চাইছেন? বন সংরক্ষণ রাখুক, সুরক্ষা রাখুক করুক।
হ্যাঁ হ্যাঁ। হুম।
বন দপ্তর এসছে?
এসছে, এসছে, এসছে।
কি জঙ্গল?
ওনারা হেল্প করছেন, ওনারা পটে বেরিয়েছেন।
মানে এখন কি খুঁজছে ওনারা?
ওনারা আরও দেখছেন, আছে, আরও আছে নাকি, পাঁচ পাওয়া যায় নাকি এইসব।
মানে আগে আপনারা বুঝতে পারেননি?
না না, বুঝতে পারা যায়নি আগে।
কতদিন আগে এসছে বা কিছু?
না না, কিছু বুঝতে পারা যায়নি।
আচ্ছা, আপনার নাম?
উত্তম পাত্র।